আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে কুরআন থেকে বলা হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, মানুষের অন্তরেও মরিচা পড়িয়া যায়, যেমন লোহাতে পানি পাওয়ার কারণে মরিচা পড়িয়া যায়। জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইহা পরিষ্কার করার উপায় কি? তিনি বলিলেন, মৃত্যুকে বেশি বেশি করিয়া স্মরণ করো এবং কুরআন পাকের তেলাওয়াত করো। অর্থাৎ অতিমাত্রায় গুনাহ করিলে এবং আল্লাহর জিকির হইতে গাফেল থাকিলে অন্তরেও মরিচা পড়িয়া যায়, যেমন লোহাতে পানি লাগিলে মরিচা পড়িয়া যায়। কুরআন তেলাওয়াত ও মৃত্যুর স্মরণ ইহা পরিষ্কারের জন্য রেতের কাজ করে। অন্তর আয়নার মতো, ইহা যত ময়লাযুক্ত হইবে মারেফাতের প্রতিফলন ততই কম হইবে। পক্ষান্তরে ইহা যে পরিমাণ পরিষ্কার ও স্বচ্ছ হইবে সেই পরিমাণ ইহাতে মারেফাতের প্রতিফলন স্পষ্ট হইবে। এই কারণে মানুষ যে পরিমাণ গুনাহ ও শয়তানির কার্যকলাপে লিপ্ত হইবে সেই পরিমাণ আল্লাহর মারেফাত হইতে দূরে থাকিবে। অন্তর নামক এই আয়নাকে পরিষ্কার করার জন্য মাশায়েখগণ রিয়াজ, মুজাহাদা, জিকির, আজকার ও গুসগলের সবর দিয়া থাকেন। হাদিসে আছে, যখন বান্দা গুনাহ করে তখন তাহার অন্তরে একটি কালো দাগ পড়িয়া যায়। যদি সে খালেস তওবা করে তবে কালো দাগটি মিটিয়া যায়, আর যদি আরো একটি গুনাহ করে তবে আরো একটি দাগ পড়িয়া যায়। এইভাবে একের পর এক গুনাহ করিতে থাকিলে একের পর এক দাগসমূহ দ্বারা অন্তর একেবারে কালো হইয়া যাইবে। অতঃপর এই অন্তরে আর ভালো কাজের প্রতি কোনো আগ্রহই থাকে না, বরং মন্দ কাজের প্রতি তাহার আকর্ষণ বাড়িয়া যায়। আল্লাহ তাআলা এই অবস্থা হইতে আমাদেরকে হেফাজত করুক। কুরআন পাকে এই আয়াতে এই দিকে ইঙ্গিত করা হইয়াছে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, অর্থাৎ নিশ্চয় তাহাদের বদ আমল সমূহ তাহাদের অন্তরে মরিচা জমাইয়া দিয়াছে। আরেক হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আমি তোমাদের মধ্যে দুইজন উপদেশদাতা রাখিয়া গেলাম, একটি কথা বলে অপরটি চুপ থাকে। প্রথমটি কুরআন শরীফ আর দ্বিতীয়টি মৃত্যুর স্মরণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী নির্ধার্য, কিন্তু উপদেশদাতা তাহার জন্যই হইবে যে উপদেশ কবুল করে এবং উপদেশের প্রয়োজন আছে বলিয়া মনে করে। কিন্তু যে ক্ষেত্রে দিন ধর্মকে অনর্থ ও উন্নতির পথে বাধা মনে করা হয়, সেক্ষেত্রে উপদেশের প্রয়োজনই বা কাহার, আর উপদেশই বা কি কাজে আসিবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পূর্বেকার লোকেরা কোরআন শরীফকে আল্লাহর ফরমান মনে করিত, রাতভর ইহার মধ্যে চিন্তা ভাবনা করিত আর দিনের বেলায় ইহার উপর আমল করিত। কিন্তু তোমরা উহার হরফ ও জের জবরকে তো খুবই দূরস্থ করিতেছ।
কিন্তু ইহাকে শাহী ফরমান মনে করো না এবং ইহার মধ্যে চিন্তা ফিকির করো না। কুরআন তেলাওয়াত যে নূর, ইহা পূর্বে রেওয়াজসমূহ দ্বারাও জানা গিয়াছে। শরহে এহিয়া কিতাবে মারেফাতে আবু নুআইম হইতে নকল করা হইয়াছে যে হযরত বাসেত রহমতুল্লাহ আলাইহি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ উল্লেখ করিয়াছেন যে, যে সমস্ত ঘরে কুরআন তেলাওয়াত করা হয় আসমানওয়ালাদের নিকট সেগুলি এমনভাবে চমকাইতে থাকে যেমন জমিনওয়ালাদের নিকট আসমানের তারাসমূহ চমকাইতে থাকে। এই হাদিসটি তারগিব ও অন্যান্য কিতাবের সংক্ষেপে এইটুকু নকল করা হইয়াছে। আসল দীর্ঘ রেওয়ায়তটি ইবনে ইব্বাহ ও অন্যান্য কিতাব হইতে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বিস্তারিতভাবে এবং আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিছুটা সংক্ষিপ্তভাবে নকল করিয়াছেন। উপরে যতটুকু অংশ উল্লেখ করা হইয়াছে ইহা যদিও আমাদের এই কিতাবের জন্য মুনাসিব, কিন্তু সম্পূর্ণ হাদিসটি খুবই জরুরি ও উপকারী অনেকগুলি বিষয় সম্বলিত হওয়ার কারণে সম্পূর্ণ হাদিসটি ব্যাখ্যা সহ নকল করা হইতেছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলাম, আল্লাহ তাআলা মোট কতগুলি কিতাব নাজিল করিয়াছেন? তিনি এরশাদ করিলেন, 100 সহিফা এবং 4টি কিতাব। হযরত শীস আলাইহিস সালামের উপর 50টি, হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর 30টি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর 10টি এবং তাওরাত নাজিল হওয়ার পূর্বে হযরত মুসা আলাইহিস সালামের উপর 10টি সহিফা নাজিল করিয়াছিলেন। এগুলি ছাড়াও তাওরাত, ইনজিল, জবর ও কুরআন এই 4টি কিতাব নাজিল করিয়াছেন। আমি জিজ্ঞাসা করিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা সমূহে কি ছিল? তিনি এরশাদ করিলেন, সব শিক্ষণীয় দৃষ্টান্ত ছিল। যেমন, হে অত্যাচারী ও অহংকারী বাদশাহ, আমি তোমাকে এই জন্য পাঠাই নাই যে তুমি শুধু ধন সম্পদ জমা করিবে। আমি তোমাকে এই জন্য পাঠাইয়াছিলাম যে কোনো মজলুমের ফরিয়াদ যেন আমার পর্যন্ত পৌঁছিতে না দাও, আমার নিকট পৌঁছানোর পূর্বেই তুমি উহার ব্যবস্থা করিয়া দিবে। কেননা মজলুম কাফের হইলেও আমি তার ফরিয়াদকে রদ করি না। আমি অধম লেখক বলিতেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সাহাবীকে কোনো এলাকায় আমির বা শাসনকর্তা বানাইয়া পাঠাইতেন, তখন অন্যান্য নসিহতের সহিত অত্যন্ত এহতেমামের সাথে ইহাও বলিতেন যে, সাবধান, মজলুমের বদদুয়া হইতে বাঁচিয়া থাকো, কেননা মজলুমের বদদুয়া ও আল্লাহর দরবারের মধ্যে কোনো পর্দা থাকে না। কবি বলিয়াছেন, মজলুম ও নিপীড়িত মানুষের আহ শব্দ হইতে সাবধান থাকিবে, কেননা আল্লাহর দরবার হইতে কবুলিয়াত তাহার বদদুয়াকে অভ্যর্থনা জানাইবার জন্য আগাইয়া আসে। ওইসব সহিফার আরও নসিহত ছিল, জ্ঞানী লোকদের জন্য নিজেদের জ্ঞান বুদ্ধি লোপ না পাওয়ার পর্যন্ত সময়কে তিন অংশে ভাগ করিয়া লওয়া জরুরি। এক অংশে আপন রবের ইবাদত বন্দেগী করিবে এবং এক অংশে নফসের মুহাসাবা করিবে এবং চিন্তা করিবে যে কয়টি কাজ ভালো করিয়াছে আর কয়টি মন্দ করিয়াছে, আর এক অংশ হালাল রুজি রোজগারের জন্য ব্যয় করিবে। জ্ঞানীর জন্য ইহাও জরুরি যে সময়ের হেফাজত করিবে, নিজেও সংশোধনের ফিকিরে লাগিয়া থাকিবে, জবানকে অনর্থক কথাবার্তা হইতে হেফাজত করিবে। যে ব্যক্তি নিজের কথাবার্তার হিসাব লইতে থাকে তাহার জবান অনর্থক কথাবার্তায় কম চলে। বুদ্ধিমান লোকের জন্য আরো জরুরি হইল সে তিন জিনিস ব্যতীত সফর করিবে না। এক, আখিরাতের সম্বল সংগ্রহের জন্য। দুই, কিছুটা রুজি রোজগারের জন্য। তিন, বৈধ উপায়ে আনন্দ উপভোগের জন্য। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূলুল্লাহ, হযরত মুসা আলাইহিস সালামের সহিফা সমূহে কি ছিল? তিনি এরশাদ করিলেন, সবই উপদেশ ও নসিহতের কথা ছিল। যেমন, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে মৃত্যুকে সুনিশ্চিত জানিয়াও কেমন করিয়া কোনো বিষয়ের উপর আনন্দিত হয়, কেননা কাহারও ফাঁসি সুনিশ্চিত হইলে সে কিছুতে আনন্দিত হইতে পারে না। আমি আশ্চর্যবোধ করি ওই ব্যক্তির উপর যাহার মৃত্যুর ইয়াকিন আছে অথচ সে হাসে। আমি আশ্চর্যবোধ করি ওই ব্যক্তির উপর যে সবসময় দুনিয়ার দুর্ঘটনা ও উত্থান পতন দেখিতেছে, তারপরও দুনিয়ার প্রতি আস্থাশীল হইয়া থাকে। আমি আশ্চর্যবোধ করি ওই ব্যক্তির উপর যাহার তকদিরের উপর ইয়াকিন আছে, তবুও দুঃখ কষ্টের পেরেশান হইয়া পড়ে। আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যাহার অতি শীঘ্রই হিসাব লওয়ার ইয়াকিন আছে, তবুও নেক আমল করে না। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু ওসিয়ত করুন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তাকওয়ার ওসিয়ত করিলেন এবং বলিলেন, ইহা হইল সমস্ত কিছুর বুনিয়াদ ও মূল। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু ওসিয়ত করুন। এরশাদ করিলেন, কুরআন তেলাওয়াত ও জিকিরে ইহতেমাম করো, এগুলি দুনিয়াতে তোমার জন্য নূর এবং আসমানের সঞ্চিত ভান্ডার রূপ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরো কিছু ওসিয়তের জন্য আরজ করিলে তিনি এরশাদ করিলেন, অধিক হাসি হইতে বিরত থাকো, কেননা ইহাতে দিল মরিয়া যায় এবং চেহারার সৌন্দর্য চলিয়া যায়, অর্থাৎ জাহের ও বাতেনের উভয়টার জন্যই ক্ষতিকর হয়। আমি আরো কিছু ওসিয়তের দরখাস্ত করিলে তিনি এরশাদ করিলেন, জিহাদের এহতেমাম করো, কেননা ইহাই আমার উম্মতের বৈরাগ সাধনা। পূর্ববর্তী যাহারা দুনিয়ার যাবতীয় সম্পর্ক ছিন্ন করিয়া শুধুমাত্র আল্লাহর ইবাদতে মশগুল হইয়া থাকিত। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরো কিছু চাহিলে তিনি এরশাদ করিলেন, গরিব মিসকিনদের সহিত সম্পর্ক রাখো, তাহাদেরকে বন্ধু বানাইয়া লও, তাহাদের পাশে বসো। আমি আরো কিছু চাহিলে তিনি এরশাদ করিলেন, তোমার চেয়ে নিম্ন স্তরের লোকদের দেখো, ইহাতে শকরের অভ্যাস গড়িয়া উঠিবে। আর তোমার চেয়ে উপরের স্তরের লোকদেরকে দেখিও না, কারণ উহাতে তোমাকে দেওয়া আল্লাহর নিয়ামত সমূহকে তুচ্ছ ভাবিয়া বসিতে পারো। আমি আরো কিছু নসিহত চাহিলে হুজুর এরশাদ করিলেন, তোমার নিজের দোষ যেন তোমাকে অপর দোষ দেখানো হইতে বিরত রাখে। মানুষের দোষ জানিবার চেষ্টা করিও না, কেননা তুমি নিজেই উহাতে লিপ্ত রহিয়াছ। তোমার দোষের জন্য ইহাই যথেষ্ট যে, তুমি মানুষের মধ্যে এমন দোষ তালাশ করো যাহা স্বয়ং তোমার মধ্যে রহিয়াছে, অথচ তুমি ইহা হইতে বেখবর। আর তুমি তাহাদের এমন বিষয়ে দোষ ধরো যাহা তুমি নিজেই করিয়া থাকো। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন স্নেহের হাত আমার বুকের উপর মারিয়া এরশাদ করিলেন, হে আবু যর, ভাবিয়া কাজ করার মতো বুদ্ধিমত্তা নাই, নাজায়েজ কাজ হইতে বাঁচিয়া থাকার মতো পরহেজগারি নাই এবং চরিত্রবান হওয়ার অপেক্ষা ভদ্রতা নাই। এখানে সংক্ষিপ্ততার ও মূল উদ্দেশ্যের প্রতি অধিক লক্ষ্য রাখা হইয়াছে, শাব্দিক তর্জমার প্রতি লক্ষ্য রাখা হয় নাই।